মাল যদি থাকতো তাহলে আমি এই জমি বেচতাম।
আসসালামু আলাইকুম। আট ফিট রোডের সাথে দাপা, এটা হলো জায়গা, ঠিকানাটা হলো দাপা, জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, কুতুবপুর ইউনিয়ন, পাগলা দাপা বাজারের সাথেই। পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে। তিন ডাবল গ্যাস আছে, কারেন্ট আছে, পানি আছে, এখান থেকে একটা রাস্তা আছে। এবার এসে এই স্থাপনা যা নিয়ে উনি বিপদে পড়ে বিক্রি করে দিবে। আশা করি আপনাদের ভালো লাগবে। মেইন রোডের থেকে সর্বমূল্য এক মিনিট সময় লাগে। আপনাকে আমি দেখাচ্ছি ভিতরে নিয়ে। অনেক বড় বাড়ি, পনেরো শতাংশের ভিতরে তো বাড়িটা, মালিক হলো উনি।
আর এই সাইড হ্যাঁ সাইড এই যে হ্যাঁ, রাস্তা ঠিক আছে, রাস্তা ঠিক আছে।
হ্যাঁ, এই আট ফুট
এই হলো গ্যাসের লাইজার, দেখুন এই টিন সেট ইত্যাদি যায় আছে এখানে, এগুলি সহকারে। এদিকে একটা জিনিস ভালো, দাপার দিকে, হ্যাঁ খুবই সুন্দর। পাগলা দিয়ে আসলে পোস্তগোলা যাত্রা, পাগলার দিকে আসলে একবারে। এখানে এক ডাবল গ্যাস আছে, আর এখানে দুই ডাবল গ্যাস, একটা আর ওই পাশে একটা, দুইটা। খুবই সুন্দর এমনি গ্যাস কারেন্ট পানি এগুলি স্থাপনা সহকারে। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই গলি টলি সবের সবটি রুম। এখানে একটা জিনিস ভালো আছে, সবটি রুম তিন সেটের রুম হইলো কত ভাড়া?
সাতাইশশো আঠাইশশো।
সাতাইশশো আঠাইশশো টাকা টিন সেট ভাড়া। তারপর আপনাদের পিছনের অংশটা একটু দেখাই। এখানে হলো টয়লেট, গোসলখানা, এগুলি। পিছনে কিছু খালি জমি আছে এখানে। ওই সীমানা, এই যে এই যে পিলারটা দেখতেছেন, এই পিলার সীমানা, পিলারটা পর্যন্ত, এটা উত্তরে পর্যন্ত। আর এখান থেকে এই কচু টচু ইত্যাদি সবই, এই কচু খেতে এগুলি নিয়েই এখানে টোটাল পনেরো শতাংশ সম্পত্তি। কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অনেক বড় বাড়ি, পনেরো শতাংশ ভিতরে বুঝতে পারতেছেন খুবই। আবার এখান থেকে একটু গ্যাপের জায়গা আছে ওনার, ওই যে মালিক খাড়াই দিছে। এখানে বিল্ডিংয়ের আছে দুটা রুম তিন সেটে। এদিকে একটা জিনিস ভালো, এই ভাড়াটা বেশি পাওয়া যায়। আপনাদের দেখাচ্ছি মেন রোডটা কতটুকু ভিতরে। সর্বমূল্য এক এক মিনিট সময়, আট ফিট রোডের সাথে। এটা ওনারা ভেঙে দিবে এই সেটটা দিয়ে। এই দেখছেন এখান থেকে আট ফিট রোড, এটা মূলত এটা এখান থেকে ভেঙে দিবে ওনারা বলছে। বড় রোড, নারায়ণগঞ্জের হাইওয়ে রোডের সাথেই। ওই যে ট্রাক যাইতে আছে দেখতে পারতেছে।
যে বাড়ি ঘর আছে দেখতেই পারতেছেন, ওইটা হলো বড় রোড, নারায়ণগঞ্জ পোস্তগোলা যে রোডটা আসছে পাগলা দিয়ে, এই রোডের সাথেই। সর্বমূল্য বাড়ি থেকে আসার সময় ভিডিওটা ধরে আসছি, বেশি দূরে নয়, সর্বমূল্য এক মিনিট সময়। হ্যাঁ, গলিটা আট ফিটের, তাই বললাম। এই দেখতে পারতেছেন, এটা হলো নারায়ণগঞ্জ পাগলা রোডটা যেটা গেছে সাইনবোর্ড যাত্রাবাড়ি হয়ে আসছে এই রোডের সাথে।